আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখে এখানে এই যে এত কাছে সিপ, আমি এখানে থাকি, আর আমি আসলে এতদিন এদিকে এই জায়গাটা বড় মিস করলাম। হ্যাঁ, আমি তো জানিও না, আজকে কাজে কাজে আসলাম, এখন দেখলাম দেখ এত কাছে, মাশাআল্লাহ। যাই হোক, আমি আসছি কাজে, তো দেখলাম যে সমুদ্র এখানে, আর আমি সাইকেল নিয়ে এখানে 10 মিনিট আসা যাওয়া করতে পারি। হ্যাঁ, এই যে সমুদ্র কি সুন্দর, ঠিক আছে, এই যে লোকজন আসা যাওয়া করতেছে এখান দিয়ে, ওই যে সাগর পাড়ে মানুষ। তো যাই হোক, আমাকে কাজে যেতে হবে, কাজে যেতে হবে। এই যে আমি কাজের একটা টুলস আমি ভুলে গেছিলাম, তো আমাদের সাথে ড্রাইভার আসছিল আমার সাথে, তো ড্রাইভার দেখলো যে আরে পাঠাই দিয়েছে যে টুলসটা নিয়ে আসার জন্য। এখন আমি ভাবলাম যে দেখলাম যে কি সিপ এত কাছে, যে একটু ঘুরে আসি। আসলে বহুত কাছে, এখানে আমি তো সাইকেল নিয়ে 10 বার আসা যাওয়া করার সম্ভব আমার পক্ষে। মাশাআল্লাহ, কি সুন্দর এই যে জায়গাটা।